এই উপহার তুলে দেবেন সমষ্টি উন্নয়ন আধিকারিক করিমপুর 1 দেবদত্ত চক্রবর্তী মহাশয়।
আমি মানপত্র পাঠ করছি। অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণের বিদায় সংবর্ধনা 2024। সহশিক্ষিকা মাননীয় শ্রীমতী হাসি বিশ্বাস মহাশয়ার অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা। করিমপুর চক্র, করিমপুর, নদিয়া। কর্মস্থলে যোগদান 9/5/2012, অবসর গ্রহণ 31/1/2023। তোমার আসন শূন্য আজি। হে শিক্ষাব্রতী, সুদীর্ঘ শিক্ষকতা জীবন অতিক্রম করে কালের নিয়মে তুমি আজ আমাদের প্রাক্তন শিক্ষিকা। তোমার উপস্থিতির শূন্যতা আমরা মর্মে মর্মে উপলব্ধি করি। বিদ্যালয়ের শিক্ষামূলক নানা কর্মকাণ্ডে তোমার জড়িত থাকা এখনও আমাদের কাছে স্মৃতিতে পর্যবসিত হয়েছে। সীমার মাঝে অসীম তুমি। হে মহতী শিক্ষিকা, শিক্ষা প্রতিষ্ঠানে তোমার কর্তব্যবোধ, দায়িত্ববোধ, শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতার পাশাপাশি এই শিক্ষা প্রদান কুশলতা, সর্ববিষয়ে পারদর্শিতা, শিক্ষামূলক কর্মদক্ষতা, সংস্কৃতিবোধ, দৃঢ় মানসিকতা ও বিদ্যালয়ের প্রতি একান্ত নিষ্ঠা ও ভালোবাসা তোমাকে অনন্যা, অসাধারণ, অতুলনীয় করে তুলেছে। এই লোভিনু সঙ্গ তব। হে শিক্ষা বান্ধবী, বিদ্যালয় প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রী ও সহকর্মীদের প্রতি তোমার আন্তরিক ও সুমধুর ব্যবহার আমাদের যার পরনায় মুগ্ধ করেছে। আমরা ধন্য, আমরা পুণ্য তোমার সান্নিধ্যে অর্জন করে, তোমার স্নেহের পরশ লাভ করে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। হে শিক্ষাচর্চা, দীর্ঘ বৎসরব্যাপী যে জ্ঞানের মশাল তুমি জ্বেলে দিয়েছ সকল ছাত্র ছাত্রীর প্রাণে, তারা সেই জ্ঞানের আলোক বর্তিতাকে পাথেয় করে সজীবনে প্রতিষ্ঠা লাভ করেছে। অনেকের কাছেই তুমি আদর্শ ও অনুপ্রেরণা হয়ে রয়েছ। তুমি রবে নীরবে। হে শিক্ষানুরাগী, সরকারি নিয়ম মেনে তোমাকে কর্মজীবন থেকে বিদায় নিতে হলো ঠিকই, কিন্তু আমরা আমাদের মন থেকে বিদায় দিতে অক্ষম। আমাদের মনের মণিকোঠায় চিরকাল তুমি উজ্জ্বল হয়ে রইবে। ভরা থাক স্মৃতি সুধার বিদায়ের পত্রখানি। হে শিক্ষিকা, একজন শিক্ষিকা শুধুমাত্র একটি প্রতিষ্ঠানের শিক্ষিকা নন, তিনি সমাজেরও শিক্ষিকা। তাই বিদায় বেলায় বলবো, অবসর পরবর্তী জীবনে তোমার শিক্ষামূলক কর্মধারা যেন সমাজের বুকে প্রতিনিয়ত প্রবাহিত করে হয়। বিদায়ক্ষণে আমরা সকলে মঙ্গলময় ঈশ্বরের কাছে তোমার ও তোমার পরিবারের সুখময়, শান্তিপূর্ণ, সুস্থ, নিরোগ দীর্ঘজীবন প্রার্থনা করি। ভবদীয় করিমপুর চক্র, করিমপুর চক্রের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, করিমপুর নদিয়া। তারিখ 12ই জানুয়ারি 2024।
অবসরপ্রাপ্ত শিক্ষিকা হাসি বিশ্বাসের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দেওয়া হবে। উপহার সামগ্রী তুলে দেবেন সমষ্টি উন্নয়ন আধিকারিক করিমপুর 1 দেবদত্ত চক্রবর্তী মহাশয়। করিমপুর এসআই অফিসের সমস্ত স্টাফদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।